আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার আশ্বাস দিলেন শিক্ষা উপদেষ্টা। নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা এবং পরিকল্পনা উপদেষ্টা অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, বর্তমান যে শিক্ষা কার্যক্রম রয়েছে সেটি আমরা বাদ দিয়ে পূর্বের শিক্ষাক্রমে ফেরত যাব। এরপর জানিয়ে দিব, রংপুরে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ ৭৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফটো সাংবাদিক আবদুল্লাহ আবু তাহিরের নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ ৪০ জনের বিরুদ্ধে হত্যা মামলা আজ দায়ের করা হয়েছে। এদিকে bangladesh এ হিন্দু নির্যাতন নিয়ে গুজব ছড়ানো হয়েছে, বিবিসির প্রতিবেদন। bangladesh এ চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতের কয়েকটি মিডিয়া, যেমন রিপাবলিকান বাংলা সহ কয়েকটি মিডিয়া bangladesh এ সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে বলে বিভিন্ন প্রকার সাম্প্রদায়িক গুজব ছড়াচ্ছে। এগুলোর বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। তারা বলছে, bangladesh এ কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনোরকম হামলা বা নির্যাতন হচ্ছে না, শুধু শুধু ভারতীয় মিডিয়া গুজব ছড়াচ্ছে। এদিকে এমপির নির্দেশেই পাবনা ছাত্র জনতার উপর গুলি করেন সাইদ চেয়ারম্যান। পাবনা সদর আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্সের নির্দেশেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণ অবস্থান কর্মসূচিতে গোলাবর্ষণ করেছিলেন পাবনার ভাড়ারা সাবেক চেয়ারম্যান আবু সাইদ খান এবং তার সহযোগীরা। এদিকে আজ থেকেই সমস্ত বিশ্ববিদ্যালয় খুলে দিয়েছে। সরকারি বেসরকারি সমস্ত বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে পাঠদান কার্যক্রম শুরু করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পালানো ২০৩ জন আসামি এখনও ধরাছোঁয়ার বাইরে। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়া ২০৩ জন আসামি এখনও কাউকে কারাগারে ফেরাতে পারেনি পুলিশ সদস্যরা। তারা বলছেন, এখনও আসামিরা ধরাছোঁয়ার বাইরে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার আশ্বাস শিক্ষা উপদেষ্টার। নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, যতদূর সম্ভব তারা আগের শিক্ষাক্রমে ফিরে যাবেন, তবে এমনভাবে এটি করা হবে যেন যেসব শিক্ষার্থী নতুন কার্যক্রমে আছে তাদের কোনো অস্বস্তি না হয়, এর জন্য পরিমার্জিত করা হবে। রোববার 18 আগস্ট সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় নিজ কার্যালয়ে একথা জানান তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িক সময়ের আগে শিক্ষাক্রম ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে, যাতে করে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখব। তিনি বলেন, তাদের আমরা অস্বস্তিতে পড়তে দেব না। আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করে দেব, বরং পরিমার্জিত করা হবে। ওয়াহিদুদ্দিন মাহমুদ আরও বলেন, শিক্ষা খাতের বেহাল অবস্থা চলছে। অনিয়ম, দুর্নীতি, দলীয়করণ ও অযোগ্য শিক্ষকদের কারণে গোটা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। যোগ্য ও শিক্ষা অনুরাগীদের দ্বারা শিক্ষা পরিবার সাজানো হবে। অশিক্ষিতরা ম্যানেজিং কমিটির সদস্য হয়েছে, এদের সরিয়ে দিতে হবে। রংপুরে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৭৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা। রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ফটো সাংবাদিক আবদুল্লাহ আবু তাহিরের নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ ৪০ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। রোববার সকালে আবু তাহিরের বাবা Abdul Rahman Rangpur metropolitan judicial magistrate আদালতে এই মামলা করেন। রংপুর জজ কোর্টের আইনজীবী ASM Mahmudul Haque Selim এই তথ্য নিশ্চিত করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত ১৯ জুলাই আবদুল্লাহ আলী তাহির গুলিতে নিহত হন। তার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ২ নম্বর আসামি করা হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সহ ৪০ জনের নামে মামলা দায়ের করেন। একই সাথে রংপুর রেঞ্জের সাবেক ডিআইজি আব্দুল বাতেম, সাবেক পুলিশ কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত police commissioner Uttam Kumar Pal, ADC crime Utpal Kumar Roy, ADC Nur Islam Patwari, Kotwali থানার ইনচার্জ মেনতাসির বিল্লাহ, মহানগর আওয়ামী লীগের আহ্বায়ক ডাক্তার দেলোয়ার হোসেন সহ আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। এদিকে ফল ব্যবসায়ী মেরাজুল হত্যা মামলায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ১১ জনকে আসামি করে মামলা হয়েছে। মেরাজুলের মা আম্বিয়া বেগম মামলাটি দায়ের করেন। একই দিনে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের হত্যা মামলা ১৭ জনকে আসামি করা হয়। ফলে তিনটি মামলায় মোট আসামির সংখ্যা ৭৮ জন।
bangladesh এ হিন্দু নির্যাতন নিয়ে গুজব ছড়ানো হয়েছে, বিবিসির প্রতিবেদন। bangladesh এ ভয়ঙ্কর সহিংসতা হচ্ছে, বাড়িঘর পুড়িয়েছে এবং কান্না জড়িত কণ্ঠে নারীরা সাহায্যের আবেদন করেছে, এমন মর্মান্তিক সব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। শেখ হাসিনা সরকারের পতনের পর bangladesh এ হিন্দু গণহত্যা চলছে দাবি করে অনেকে সেই ভিডিওগুলো শেয়ার করেছে, যাদের অগ্রভাগে রয়েছে উগ্র ডানপন্থীরা। তাদের একজন স্টিফেন ইয়াক্সিলি লেনন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে টমি রবিনসন নামে পরিচিত। উগ্র ডানপন্থী এই ব্যক্তি যুক্তরাজ্যের সহিংসতার সময় বিভ্রান্তিকর পোস্ট করার জন্য ব্যাপক সমালোচিত হয়েছিলেন। কিন্তু বিবিসির তথ্য যাচাই বিভাগ বিবিসি ভেরিফাই এবং গ্লোবাল ডিসইনফরমেশন টিম সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন সব ভিডিও যাচাই করতে দেখা গিয়েছে, যেগুলোর অনেকেই আসল ভুয়া খবর। বিশ্ব গণমাধ্যম bangladesh এ গত কয়েক সপ্তাহ ধরে বেশ আলোচনায় রয়েছে। শিক্ষার্থীদের নেতৃত্বে সম্প্রতি দেশটিতে বড় ধরনের বিক্ষোভ হতে দেখা গেছে, যার ফলে সরকারের পতন ঘটেছে এবং দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা গত ৫ই আগস্ট পালিয়ে ভারতে চলে গেছে। মন্দিরের কর্মকর্তা স্বপন দাস জানান, গত ৫ই আগস্ট দুপুরে আওয়ামী লীগের ওই কার্যালয়ে হামলা হয়। ওই সময় কার্যালয়ের চেয়ার টেবিল বাইরে বের করে এনে আগুন লাগানো হয়েছিল। ওই হামলায় মন্দিরের কোনো ক্ষতি হয়নি বলে জানান স্বপন। তিনি আরও জানান, মন্দিরের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য ২৪ ঘন্টায় মন্দিরটি পাহারা দেওয়া হচ্ছে। অথচ মিথ্যা ও বিভ্রান্তিকর শিরোনাম দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ভিডিওটি ছড়ানো হচ্ছে। ভারতে যারা এসব পোস্ট শেয়ার করেছেন তাদের অনেকেই উগ্র ডানপন্থী এবং হিন্দু জাতীয়তাবাদের সমর্থক। থানাগুলোতে আক্রমণ হওয়ার ফলে পুলিশ ছিল না পুরো bangladesh এই। এই সময় সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে লুট চলে, সহিংসতা শুরু হয়। তবে বাস্তবে দেখা গেছে যে সাধারণ নাগরিকদের বাড়িতে লুট চলছে তাদের কেউ কেউ সহিংসতার শিকার হয়েছেন। সংখ্যালঘু সহ সকল নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ শুরু করেছে বলে জানিয়েছে bangladesh এর নতুন সরকার। এমপির নির্দেশেই পাবনায় ছাত্র জনতার উপর গুলি করেন সাইদ চেয়ারম্যান। পাবনা সদর আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্সের নির্দেশেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা ছাত্র জনতার গণ অবস্থান কর্মসূচিতে গুলি বর্ষণ করেছিল পাবনার ভাড়ার সাবেক চেয়ারম্যান আবু সাইদ খান ও তার সহযোগীরা। রোববার ১৮ আগস্ট দুপুরে গণমাধ্যমের কাছে এই তথ্য জানান গুলিবর্ষণকারী আবু সাইদ খানকে গুলি এগিয়ে দেয়া সহযোগী সোহেল খান। এর আগে রোববার ভোরে পাবনায় সদরের নলদাহ এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র্যাব। সোহেল খান গণমাধ্যমকে জানান, তারা ওই দিন ৪ আগস্ট পাবনা শহরের গোডাউন মোড়ে অবস্থান করেছিলেন, কিন্তু এমপি প্রিন্স তখন ফোন করে সাইদ চেয়ারম্যানকে। ওই ফোনে পাওয়ার পরই সাইদ চেয়ারম্যান সবাইকে সাথে নিয়ে গিয়ে শহরের দিকে আসে এবং গাড়ি থেকে নেমে শিক্ষার্থীদের উপর গুলি করে। পরে শিক্ষার্থীরা এগিয়ে এলে তারা শালগাড়িয়া হয়ে পালিয়ে যায়। এর আগে রোববার ১৮ আগস্ট দুপুরে র্যাব ১২ পাবনা ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে company commander major Ehteshamul Haque জানান, জিজ্ঞাসাবাদে সোহেল রানা হত্যাকাণ্ডের অংশ নেয়ার কথা স্বীকার করেছেন। এছাড়া জিজ্ঞাসাবাদে সে ওই হত্যাকাণ্ডে জড়িত অন্য সন্ত্রাসীদের সম্পর্ক চাঞ্চল্যকর তথ্য প্রদান করেছে। তাদের ধরতে অভিযান চলছে। উল্লেখ্য, গত 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে পাবনা শহরের ট্রাফিক মোড়ে ছাত্র জনতার শান্তিপূর্ণ গণ অবস্থান কর্মসূচি চলছিল। দুপুরের দিকে হঠাৎ করে পাবনার ভাড়ারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ খান ও তার সহযোগীরা এলোপাথাড়ি গুলি বর্ষণ করে। এতে ঘটনাস্থলেই দুজন শিক্ষার্থী নিহত হয়। এরপর দ্বিতীয় দফায় সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলি বর্ষণে বেশ কয়েকজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়। বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে আজ। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আজ রোববার খুলেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশনার আলোকে গত বৃহস্পতিবার এ সংক্রান্ত এক আদেশ জারি করেছে শিক্ষা মন্ত্রণালয় ও উচ্চ শিক্ষা বিভাগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেও শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানানো হয়। গত বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য প্রধান উপদেষ্টার নির্দেশনা প্রদান করেছেন। প্রধান উপদেষ্টার নির্দেশনার পরিপ্রেক্ষিতে 18 আগস্ট রোববার শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা হলো। আদেশটি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সব সরকারি স্বায়ত্তশাসিত বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাউসি অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, জেলা প্রশাসক, জেলা শিক্ষা কর্মকর্তা সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রধান শিক্ষকদের পাঠানো হয়েছে। এদিকে দেশের পরিবর্তিত পরিস্থিতি ও প্রশাসনিক শূন্যতায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্লাস হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছে, এরই মধ্যে 20টি বিশ্ববিদ্যালয়ের পদত্যাগ করেছেন।